কাঠঠোকরার জিহবা সৃষ্টিকর্তার এক অবিশ্বাস্য সৃষ্টি। এর জিভ শুধু লম্বাই নয়, বরং এতটাই লম্বা যে তার ঠোঁট ছাড়িয়ে মাথার খুলির চতুর্দিকে ঘোরার পর চোখের পাশ দিয়ে ঘুরে বের হয়েছে। এই অদ্ভুত গঠন শুধু গাছের গভীরে লুকিয়ে থাকা পোকা খুঁজে বের করার জন্য নয়, এটা কাঠঠোকরার জন্য এক ধরনের প্রাকৃতিক শক অবজার্ভার হিসেবেও কাজ করে। কাঠঠোকরা প্রতি সেকেন্ডে প্রায় 20 বার গাছের গায়ে ঠোকরায়। এই ভয়ঙ্কর ধাক্কা মাথায় গিয়ে লাগার কথা, কিন্তু তার জিভের বিশেষ গঠন, যাকে বলা হয় হাইওয়েড অ্যাপারেটাস, এই ধাক্কা মাথায় সঠিকভাবে ছড়িয়ে যায়, ফলে তার মস্তিষ্ক রক্ষা পায়। মানুষ এমন ঠোকর খেলে মস্তিষ্কে ভয়ানক ক্ষতি হতো, কিন্তু কাঠঠোকরা এই অভাবনীয় উপায়ে ঠোকর দেওয়ার পরেও নিজের মস্তিষ্কে কোনো ক্ষতি হয় না, বরং সুরক্ষিত থাকে।